Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, চলুন জেনে নিই কিভাবে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখবেন এই বিষয়টি। বয়স চল্লিশে গড়াতে না গড়াতে চোখের দৃষ্টি কমে যাচ্ছে, আবার চল্লিশের অর্ধেক বয়সে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে। স্নায়ু দুর্বলতা এর অন্যতম কারণ। পুষ্টির অভাবেও চোখের দৃষ্টিশক্তি হারাতে পারেন। দীর্ঘদিন ধরে চলা কোষ্ঠকাঠিন্য, এমনকি সর্দি কাশির ধাতেও দৃষ্টিশক্তি নষ্ট হয়ে থাকে। চলুন তাহলে জেনে নিই বা কি করণীয় রয়েছে এই চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে। প্রতিদিন চোখ ভালো করে ধুয়ে নিন। চোখে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে ভালো করে প্রতিদিন চোখ ধুয়ে নিন। দিনে তিন থেকে চারবার চোখ ধুতে পারলে সবচাইতে ভালো। কাজল পরুন। চোখে কাজল পরতে পারেন, তাতে চোখ ভালো থাকে, দৃষ্টি জোরালো হয়। আমলকির জুস খান। বাজার থেকে টাটকা আমলকি কিনে প্রতিদিন আপনি এক গ্লাস জুস খেতে পারেন, এতে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। গোলমরিচের সঙ্গেও মধু মিশাতে পারেন। গোলমরিচের গুঁড়ো মধু মিশিয়ে নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। দুধের সাথে যষ্টি মধু মিশিয়ে খেতে হবে। চা চামচের এক চামচ বা অর্ধেক চামচ যষ্টি মধু গুঁড়ো গরুর দুধের সাথে মিশিয়ে দিনে দুবার খেতে হবে। নিয়মিত খেলে হারানো দৃষ্টিশক্তি অনেকটাই ফিরে পাবেন। দুধ না থাকলে মধু বা ঘিয়ের সঙ্গে মিশিয়েও আপনি এটি খেতে পারেন। চোখের দৃষ্টি ভালো রাখতে যষ্টি মধুর তুলনা হয় না। বেশি করে আম খান। আম চোখের জন্য অত্যন্ত একটি ভালো উপাদান। চোখ ভালো রাখতে আম খাওয়া জরুরি। গোলাপের পাপড়ির জুস খান। তাজা গোলাপের পাপড়ির নির্যাস বের করে জুসের মতো খেতে হবে। গোলাপ জলও চোখে দিতে পারেন। সর্ষের তেল দিয়ে পায়ের পাতা মালিশ করুন নিয়মিত। ঘি নয়তো সর্ষের তেল দিয়ে পায়ের পাতা নিয়মিত মালিশ করতে হবে, তাহলে চোখের দৃষ্টিশক্তি অত্যন্ত ভালো থাকবে। আর এটা চোখের দৃষ্টির জন্য একটা অত্যন্ত উপকারী একটি উপাদান। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখা যায় এ বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.